মেঘনা নদী দেব পাড়ি কলঅলা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে। গাছ ঘেরা ওই পুকুর পাড়ে বসবো বিকাল বেলা, দুচোখ ভরে দেখব কত আলো ছায়ার খেলা। বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। ধানের গন্ধ আনবে ডেকে আমার ছোট্টবেলা, বসবে আবার দুচোখ জুড়ে প্রজাপতির মেলা। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মানুষ স্বভাবতই প্রকৃতিপ্রেমী, কবি কবি ভাব সবারই আছে, কিন্তু সবাই প্রকৃতিকে কবিতার রূপ দিতে পারে না। আজ বলতে যাচ্ছি সেই সাহিত্যিকের কথা, যিনি এই মেঘনাকে নিয়ে এই কবিতাটি লিখেছিলেন। তিনি সাহিত্যিক কবি শামসুর রাহমান, যার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলি গ্রামে। তিনি মেঘনা নদীকে কেন্দ্র করেই এই কবিতাটি লিখেছেন। আমি নরসিংদী বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকেই এই মেঘনা নদীকে দেখতে পাই এবং একটু দৃশ্য ক্যামেরাবন্দি করে নিয়ে আসি। আর সেই দৃশ্যের সাথে কবি শামসুর রাহমানের এই কবিতাটি জুড়ে দিলাম। আমরা জানি বাংলাদেশের বড় নদী তিনটি, পদ্মা, মেঘনা, যমুনা। পদ্মা আমাদের মানিকগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে, আর মেঘনা যেটা কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস নরসিংদীর পাশ দিয়ে বয়ে গেছে। তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় ডান। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।